হ্যালো বন্ধুরা, welcome back to my channel Pratima blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো সকাল সকাল আমার পুজো আচরা করা হয়ে গেছে। আর এদিকটায় ঠাকুরের জিনিসপত্র রাখি বলে প্রচুর নোংরা হয়ে যায়, সেই কারণে দেখো সকাল সকাল বালতিওয়ালা এসেছিলো, এই সুন্দর একটা বালতি কিনে নিয়েছি। কি সুন্দর না বালতিটা। তো এবার থেকে এই বালতিটার মধ্যেই ঠাকুরের জিনিসপত্রগুলো আমি গুছিয়ে রাখবো। তো আজকে তোমাদের সাথে আমি মহালয়ার আগের দিন রাত্রেবেলা কী কী করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো মহালয়ার আগের দিন সন্ধ্যাবেলাতে আমি ভাগ্নির বায়নাতে ভেজে নিয়েছিলাম আলুর চপ। আমি গিয়েছিলাম বাপের বাড়ি, বাপের বাড়ি থেকে এসে দেখছি ভাগ্নির পুরো মুড অফ, কারণ ওকে নিয়ে যাওয়া হয়নি সেই কারণে। একটা বিশেষ কারণে গিয়েছিলাম বাপের বাড়ি, সেজন্য ওকে আর নিয়ে যাওয়া হয়নি, একটা বিপদই বলতে পারো। তো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। তো এসে দেখছি ওর পুরো মুড অফ। সন্ধ্যাবেলাতে বলছে যে আমি একটু মুখরোচক কিছু খাবো, সেই কারণে ঘরে ছিল বেসন আর আলু দিয়ে আমি আলুর চপ ভেজে নেওয়ার প্ল্যান করে ফেললাম। তো দেখো আলুর চপগুলো একদম বাজারের মতন হয়েছে। আলুর চপ ভাজা তো খুবই ইজি, একটা ডো করে নিয়েছিলাম, তারপরে বেসনের মধ্যে ছোট ছোট করে চপের শেপ দিয়ে বেসনে মাখিয়ে ভেজে নিয়েছি। তো তারপরে দেখো মহালয়ার দিন রাত্রেবেলাতে আমরা প্রতি বছরই ছোটোখাটো করে একটা পিকনিক করে থাকি। তো এবছর ভাগ্নিরা ছিল, তো তাদের নিয়েই এবারে পিকনিকটা করব। সেই কারণে দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো মাংস, সেই মাংসটা একেবারে কষা কষা করে করে নিয়েছিলাম। এই দেখো মাংস রেডি। তার সাথে ছিল হচ্ছে চাউমিন আর পাস্তা একসাথে আমি করে নিয়েছিলাম। এই দেখো চাউমিন আর পাস্তাটা দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আর তার সাথে বাবা মার জন্য করা হয়েছিল রুটি। বাবা মা রুটি খাবে আর অল্প অল্প করে চাউমিন পাস্তাও খাবে। বাবা মা তো খায় না মাংস, সেই কারণে এই দেখো আমরা আমাদের জন্য একদম রেডি করে নিয়েছি। আর এখানে রয়েছে কোল্ড ড্রিঙ্কস, কোকোকোলা, আর তার সাথে দেখো একদম মাংস কষা কষা করে স্পাইসি করে ঝাল ঝাল করে চাউমিন সাথে নিয়ে নিয়েছি। এবারে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। এই দেখো আমি গপ গপ করে খেয়ে নিচ্ছি। আর এরকম করে খেতে তো আমার প্রচুর মজা লাগে। এই মহালয়ার দিন আগের দিনকে, মহালয়ার দিন নয়, মহালয়ার আগের দিনকে রাত্রেবেলাতে আমরা অনেক রাত অবধি মজা করেছিলাম, অনেক রাত অবধি হই হুল্লোড় নাচা গানা করেছি, খাওয়া দাওয়া করেছি। খুব সুন্দর টেস্টি হয়েছিল খাবারটা। সবাইকে দিয়েছি গ্লাসে কোল্ড ড্রিঙ্কস, কিন্তু আমার আর গ্লাস ছিল না বলে আমি কাপে নিয়ে নিয়েছি। অনেক রাত্রির অবধি হই হুল্লোড় করার পরে সকালবেলাতে আমরা উঠে পড়েছি। সকাল তো নয়, একবারে ভোর রাত্রির, কারণ 3:30 থেকে উঠেই ফটকা ফাটাতে শুরু করে দিয়েছিলাম। তারপর ভাবলাম একটু ক্যামেরা বন্দি করা যাক, তারপরে একটুখানি ক্যামেরাটা অন করলাম। আর এদিকে দেখো ভাগ্নিরা ফটকা ফাটাচ্ছে, ওরা তো তাড়াতাড়ি করে সব ফটকা ফাটিয়ে দিচ্ছে, আমি আর ফাটাতে পারবো কি না কে জানে। তো বেশিক্ষণ ওই জন্য আমি ক্যামেরাটা অন করে রাখতে পারবো না, কারণ ফটকাগুলো তো ফাটাতে হবে। তো দেখো ঘুটঘুটে অন্ধকার চারিদিকে, আর এর মধ্যেই আমরা লাইট জ্বেলে তারপর ফটকা ফাটাচ্ছি, আমার মেয়ে আর দুই ভাগ্নি আর আমি। আর ওদিকে কর্তামশাই ঘুমাচ্ছে এখনও, ওঠেনি। আর আমাদের বললো যে উঠোনেই ফটকা ফাটাও, রাস্তার দিকে যেও না। সেই কারণে প্রথম দিকটায় আমরা রাস্তার দিকে যাইনি। তারপরে একটু যখন টাইমটা পার হলো তারপরে চলে গেলাম রাস্তার দিকে, কাকিমাদের বাড়ির সামনে। ওইখানে আমার দেওর ফটকা ফাটাচ্ছিল, আর ও তো ভয়ে দেখো ফটকার ভয়ে ওখানেই তারাবাজিটা নামিয়ে দিল।
আর সবাই মিলে আরও পাশের বাড়ির ভাগ্নিরা আর দেওর আরও অনেকে মিলে আমরা আনন্দ করছিলাম, ফটকা ফাটাচ্ছিলাম। এর মধ্যে আমার ভাগ্নি নিয়ে এলো একটা চরকি, কিন্তু ধরাতে পারছে না বলে কাকাও ধরিয়ে দিল। কাকাও বেশ ফটকা ফাটানোর সাথে সাথে আমাদের সাথ দিল। আর তারপরে দেখো আবার দেওর আবার নিয়ে এসছে আর একটা চরকি, সেই চরকিটা অনেকক্ষণ ধরে জ্বলেছিল। তো এর আগে তুবড়ি টুবড়ি অনেক কিছু জ্বালানো হয়েছে, কিন্তু ওগুলোর আমি ভিডিও করিনি ফটকা ফাটাবার নেশাতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে। আজকের মতন এইটুকুই, বাই।